হাই, গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা বাজে। উঠে একদম রান্নাঘরে চলে এসেছি। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে হচ্ছে মূলো শাক কেটে নিয়েছি। যেহেতু কালকে মূলো চচ্চড়ি খেয়েছি আর শাকটা একদম টাটকা রয়েছে বলে একদম পুরো কেটে নিলাম। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তোমরা বলবে সকাল সকাল উঠে দিদিভাই রান্না করছে কেন? অবশ্যই কোথাও যাবে। হ্যাঁ গো, যাবো, একদম ভাইরাল জায়গায় যাব। সেটা কোথায় যাব অবশ্যই তোমরা পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবো কোথায় যাব আজকে। ওর জন্য সকাল সকাল একদম ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। ডাল ভাত করেছি, আর একটু শাক চচ্চড়ি মানে শাক ভাজা করবো। আর কালকের তরকারি রয়েছে, জানো তো কচুর তরকারি করেছিলাম সেটা আছে, চাটনি আছে, তারপরে কচুর এই হাবড়ি জাবড়ি দিয়ে মাছ দিয়ে যেটা চচ্চড়ি করেছিলাম সেটাও আছে। সব অল্প অল্প আছে। তো ভাবলাম অল্প করে ডাল আর ভাজাটা করে একদম বেরিয়ে পড়বো সকাল সকাল। যেহেতু অচেনা জায়গায় ফার্স্ট টাইম যাচ্ছি, সকলে ওখানে যাচ্ছে, ভিডিও করছে, আমরা তেমন একটা ভাইরাল নয়, আমরা জাস্ট যাচ্ছি জায়গাটা একটু ঘুরতে দেখতে, ঠিক আছে? আর যদি সেরকম সম্ভব হয় তাহলে একটা দুটো রিলস বানাবো, না তো চলে আসবো। একটু যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, সবাই যাচ্ছে তার জন্য আমরাও যাচ্ছি। তো ভাইরাল জায়গাটা কোথায় তোমরা তো অবশ্যই দেখতে চাইছো, তো চলো তোমাদের অবশ্যই দেখাবো। একদম পুরো রান্নাবান্না কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানি না পরি যাবে কিনা। ওই দেখো পরি সকালবেলা উঠে বিছানা গোছাতে গোছাতে টিভি দেখা শুরু করে দিয়েছে। চলো পুরো বাড়ির থেকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম, কেননা একদম সময় ছিল না যে তোমাদের বাড়ির থেকে শুরু করব। আর এখন আমরা চলে এসেছি মসলান্দপুর স্টেশনে। পরি ওই যা তোমাদের দাদা কিন্তু টিকিট কাটতে গেছে, ঠিক আছে? হাফ লেগে গেছে, কেননা একদম সেম সেম টাইমে চলে এসেছি আমরা। কেন ওদের কাছে তো ফুল যায় না, মনে হচ্ছে যেন পুরো সন্ধ্যা হয়ে গেছে। আমরা নামলাম মাঝের গ্রাম স্টেশন, তো পুরো ফাঁকা একদম। দেখে দেখে আমরা এমন সময় এসেছি, এখন বাজে হচ্ছে দুটো বাজে, দেখে মনে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো অবস্থাটা দেখাচ্ছি তোমাদের, পুরো একদম অন্ধকার। যাই হোক, এই ফার্স্ট টাইম আসলাম ভাইরাল জায়গায় যাব বলে। তোমরা জানো কোথায় ভাইরাল জায়গাটা, এখন ট্রেন্ডিং চলছে, সব ভিডিও বলতে পারো বা ইনস্টাগ্রাম শর্ট বলতে পারো বা ফেসবুকে পেজে বা যারা ভিডিও দিচ্ছে সবাই কিন্তু এই ভাইরাল জায়গাটায় আসছে। আর এটা হচ্ছে তোমার মাঝের গ্রাম তালতলা যে জায়গাটা, সেই জায়গাটা। তোমাদের দাদা ওই যে জিজ্ঞাসা করছে যে এটা কোথায়, যেহেতু আমরা কখনো আসিনি, ফার্স্ট টাইম আসলাম।
কোথা দিয়ে? ওই ওভারব্রিজ পার করে? হ্যাঁ, ওভারব্রিজ পার করে যে জায়গার নাম।
তাল ভৈরবী মাঠ, ওই হোমানিয়া গ্রামের দিকে। হ্যাঁ,
চলো একটু শোনা যাক ওর ওর কথা শুনে।
তাল ভৈরবীর মাঠ। এখান থেকে টোটো যায়? কোথা থেকে? ওই পারের থেকে?
অনেকক্ষণ অনেকক্ষণ লাগে সময়, অনেকক্ষণ লাগে টোটাল, আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা লাগে। হ্যাঁ, ওরমই লাগবে, ঠিকই বলো।
আচ্ছা ঠিক আছে। স্টেশন থেকে নেমে মিনিট দুই রাস্তা হাঁটলাম, লোককে জিজ্ঞাসাবাদ করেই আসছি আর কি, যেহেতু প্রথম টাইম বুঝতেই পারছো। তো যাই হোক, আর যেই আমরা এখানে নেমেছি একদম অন্ধকার হয়ে এসছে। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম একদম রোদ্দুর রোদ্দুর ছিল, যেই নেমেছি অন্ধকার হয়ে এসছে। শীতের তেমন একটা পোশাকও কিছু আনেনি, বুঝতেই পারছো জিন্সের জ্যাকেট মানে একদম হালকা পাতলা, বেশ ঠান্ডাও লাগছিল। আর গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছিল। যেই আমরা বেশ খানিক দূর গেছি আর দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। সত্যি কথা বলতে কোথাও বাইরে ঘুরতে বেড়াতে গেলে বৃষ্টি হলে কিন্তু ভীষণ একটা বিরক্তকর লাগে। তো বেশ ভালোই লাগছে, নতুনত্ব জায়গা, দুদিকে মাঠ, আবার কিন্তু এদিকে মার্কেটও টুকিটাকি আছে। যাই হোক, ভেবেছিলাম এক আর হয়ে গেল আর এক। ভেবেছিলাম যে এখানে আসছি যেখানে কয়েকটা ভিডিও বানাবো, কিন্তু ওয়েদার দেখে মনটা ভীষণ ভেঙে গেল। যাই হোক, নতুন একটা জায়গায় আসলে কিন্তু প্রত্যেকেরই একটা আনন্দ থাকে। তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমরা একটা ভাইরাল জায়গায় যাব, তো চলে আসলাম। একদম ওয়েদারটা বাজে দেখেই বুঝতে পারছো, পুরো কুয়াশা অন্ধকার। আর এখানে এসে দেখছি একদমই তেমন একটা লোকজন নেই, কিন্তু ইচ্ছা যেটা ছিল যে তাল গাছের ওখানে যাব, যে যেহেতু এটা ভাইরাল তাল গাছের তলা বলতে পারো বা জায়গা বলতে পারো, সেখানেই চলে এসেছি। আর ইচ্ছা প্রত্যেকের জীবনে থাকে, আমার একটা ইচ্ছা ছিল এই জায়গায় আসা, এসেছি, বেশ মজা লাগছে, ভালো লাগছে। কিন্তু পরি কিন্তু একদমই ভালো লাগছে না, কেননা মানে রোদ্দুর নেই, প্রচণ্ড হাওয়া এখানে, যেহেতু ফাঁকা মাঠ, আর তেমন একটা সেরকম লোকজন নেই। কিন্তু যাই হোক, ভালো লাগছে ওয়েদারটা। আমাদের তো আসার সিদ্ধান্ত ছিল না, একদম সকালবেলা হঠাৎ সিদ্ধান্ত হয়েছে, মনস্থির হয়েছে, বেরিয়ে পড়েছি। ওই যে পরি আর পরির পাপা, ওই যে ওরা খুঁজছে মানে খাবারের জিনিস। এখানে তেমন একটা কোনো দোকান টোকান নেই খাবারের জিনিসপত্র, তো একটা ফুচকার দোকান আছে আর মুড়ি মশলা আছে। যাই হোক, বেশ ভালো লাগছে। কিছু বলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং তাল গাছ।
বলো। হ্যাঁ, ট্রেন্ডিং তো অবশ্যই, তাল গাছের ট্রেন্ডিং, এটাই তো চলছে। আমরা যখন এসেছিলাম দুই একজন লোক দেখছিলাম, তারপরে আস্তে আস্তে দেখছি প্রচুর কিন্তু লোক এসে গিয়েছে। আর বুঝতেই পারছো যে ভাইরাল জায়গায় মানে ভাইরাল ভাইরাল লোকজন সমস্ত কিছু আসছে। তো অনেকের সঙ্গেই পরিচয় হলো। আমি ওদিকে ভিডিও নিয়ে ব্যস্ত, ভিডিও করছি, আর তোমাদের দাদা কিন্তু ওদিকে দেখো ফুচকা নিয়ে ব্যস্ত। তোমাদের দাদা আর পরি ওদিকে খেতে খেতে ওদিকে মানে প্রায় শেষ অর্ধেক। আমার কিন্তু একবারও ডাকেনি, দেখো আমাকে নিয়ে আসলো, কিন্তু আমাকে ফেলেই কিন্তু ওরা খাওয়া শুরু করে দিয়েছে। ওই দেখো
কাজ করবেন?
আমি বাদ।
না, তুমি এখনো।
হ্যাঁ, ফুচকা দেখলে কিন্তু সত্যি জিভে জল চলে আসে যতক্ষণ পর্যন্ত না খাচ্ছি। আর ফুচকা কিন্তু আমরা যখনই বাইরে বেরোই না কেন এটাই কিন্তু ফার্স্ট টাইম খাই, তারপরে অন্য এটা ওটা সেটা তো খেতেই আছি। তো চলো আগে ফুচকাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে গল্প করবো আর সবটুকুই শেয়ার করবো। এখানে কিন্তু তেমন একটা সেরকম দোকান নেই, শুধু ফুচকার দোকানটাই বেশি আছে। এখানে একটা আছে আর আগে একটা আছে, আর খুব একটা দোকান নেই। চলো খাওয়া দাওয়া আগে করে নিই। এখানে তো প্রত্যেকে রিলস নিয়ে ব্যস্ত। ওই দেখো, ভেবেছিলাম হয়তো আজকে তেমন একটা কেউ আসবে না, যেহেতু ওয়েদারটা একদমই ভালো না, কিন্তু দেখছি না ভালোই লোকজন আসছে টুকটুক করে। এখানে এসছি, একটা দাদাভাইয়ের সঙ্গে পরিচয় হলো। তোমরা অনেকে চেনো দাদাভাইকে, ইউটিউবেও আছে বা ইনস্টাগ্রামে আছে। আর আমার বরমশাই আর কি তোমাদের দাদাভাইকে একটা রোল করতে দিচ্ছে, তো তার জন্য ওখানে তোমাদের দাদাভাই শুনে নিয়েছে। আর তোমরা তো ভালো করে জানো দাদা এইসব ভালো করতে পারে, বেশ হাসি মজা ঠাট্টা সবই করতে পারে, তো সেটাই কিন্তু করছে ওই দেখো। ঠিক আছে, চলো রোলটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
তোলার জন্য বলছে, ওদেরকেও বলো তোলার জন্য, তোলার জন্য ডেকে ডেকে সবাইকে যারা যারা যাচ্ছে। আসেন আসেন, আপনি আসেন। হ্যাঁ, খুঁজে সবাইকে চলে যান। উঠেই গেছে মার্কেটে গেছে।
দেখো তোমাদের দাদাভাই ওদের সঙ্গে রোল করছে। তো যাই হোক, এখানে আসলাম, বেশ ভালো লাগলো, অনেকটা ভিডিও করলাম। ওদিকে পূজাদি, তোমরা সবাই ভিডিওতে দেখো পূজাদির বর এসছে এই যে। আর তোমাদের দাদা ওদের সঙ্গে একটু কথা বললো, বললো আমাদের বাড়ি যাওয়ার কথা, জানি না ওরা যাবে কি না। ওরা তো প্রায় আসে চাকলার মন্দিরে পুজো দিতে, তো বলা হলো আসার কথা। বেশ কিছু ইউটিউবার লোকেদের সঙ্গে পরিচয় হলো, দেখা সাক্ষাৎ হলো। আর সন্ধে হয়ে এসছে, একদম চারিদিকে অন্ধকার হয়ে আসছে। যেহেতু এখানে খুব একটা মনে হয় কারেন্ট নেই, আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারলে বাঁচি, বুঝতেই পারছো অচেনা জায়গা। তারপরে একটু খিদে পেয়ে গেছিলো বলে দেখছি সন্ধ্যের দিকে এখানে ঘুগনির দোকান আছে, পাঁপড়ের দোকান আছে, একটা কফি দোকানও হয়তো আছে, ওদিকটা আমরা যাইনি। গরম গরম ঘুগনি তোমাদের দাদা আমি আর পরি তিনজনে তিন প্লেট খেয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা স্টেশনে চলে এসেছি। ভাগ্যিস আমি এই স্টলটা নিয়ে নিয়েছিলাম ব্যাগের মধ্যে, প্রচণ্ড ঠান্ডা লাগছে জানো তো, ওয়েদারটা তো নরম আছে সেই কারণে। ট্রেনে আসার জন্য আমরা অপেক্ষা করে বসে রয়েছি, তার মধ্যে কিন্তু আমরা একটু টুকিটাকি কিছু খেয়ে নিয়েছি, একটু মিষ্টি খেলাম।
ট্রেন চলে আসলো আমাদের, এবারে উঠবো। খুব একটা লোক নেই এই স্টেশনে, ফাঁকা একদম। দেখো ট্রেন এসে গিয়েছে, কীভাবে পারাপার হচ্ছে অবস্থাটা দেখো। যখন তখন মানুষের বিপদ ঘটে যাচ্ছে দেখছে, তবুও কোনো হুঁশ নেই। হ্যাঁ হ্যাঁ, স্লো করে দিয়েছে একদম, ক্রসিং হবে না ওর জন্য।
ক্রসিং হবে তো, ও ওখানে রাখবে, তারপর আমাদেরটা আসবে, তারপর বলছি ফোনটা দিয়ে একটা ফোন এইটা দিয়ে
ঠান্ডা লাগছে বলে ভাগ্যি সেটা নিয়ে এসেছিলাম, সব তো মানে স্কুটির ডিগ্গির মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলাম, মানে এটা কি ভাগ্যে আমার কাছে রয়ে গেছে। আর আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়েছে জানো তো।
তাই তো তাই তো
ওই যে ট্রেন চলে আসলো, একদম ফাঁকা রয়েছে। আর বনগাঁ একটুখানি, তিনটে স্টেশন পরে, চারটের পর আমাদের বনগাঁ, ঠিক আছে, একদম ফাঁকা। এইদিকে ট্রেনগুলো এমনি ফাঁকা থাকে। চলো তোমাদের সঙ্গে আবার বাড়ি যাই, গিয়ে গল্প হবে। তার মধ্যে যদি সময় থাকে তাহলে আবার গল্প হবে।
ট্রেনে উঠবো
ট্রেনে উঠবো আর খাওয়া দাওয়া হবে, বুঝেছো, অনেক কিছু। কিন্তু কিছুক্ষণ আগে একটু মিষ্টি খেয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি।
যেহেতু গরম বলে।
চলো ট্রেন দাঁড়িয়ে গিয়েছে। পুরো কাঁপতে কাঁপতে পুরো বাড়ি এসেছি। আর এসে তোমাদের দাদা বলছে যে একটু কফি বানাও, ওর জন্য ওই যে কফি বানাচ্ছি। আর আমার জন্য আমি একটু লিকার চা করে নিয়েছি, আমি আর কফি খাবো না বুঝলে, কেননা সারাদিন সেই সকালবেলা বেরিয়েছি, দুটো চারটে ভাত খেয়েছি আর এটা ওটা টুকিটাকি খেয়েছি, এরপরে কফি খেলে পুরো গ্যাস হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের দাদা একদম ঠান্ডার চোটে পুরো এসে কাঁপতে কাঁপতে এসে সঙ্গে সঙ্গে একদম পুরো ফ্রেশ হয়ে জামা প্যান্ট একদম পুরো, কি খাচ্ছে ওটা, ও নিমকি। যাই হোক, গ্যাস অফ হয়ে গেছে, হ্যাঁ অফ হয়ে গিয়েছে। যাই হোক, পরীকে বললাম, পরি বললাম আমি খাবো না। তো যাই হোক বন্ধুরা, আজকে তালতলায় ঘুরতে গেলাম, বেশ ভালো লাগলো। আর আজকে সারাদিনে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে, ঠিক আছে? আজকের মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
অবশ্যই ভালো লাগবে, তালতলায় গিয়েছি, ভালো লাগবে না?
হ্যাঁ, ভাইরাল তালতলায় গেলাম, তো যাই হোক গেছি, ভালো হয়েছে, কিন্তু ওয়েদারটা একদমই ভালো নেই, পুরো অন্ধকার, কুয়াশার চোটে এত অন্ধকার, কোনো ভিডিও কেন বৃষ্টিও তো হয়েছে, মানে আমরা যখন টোটোয় করে যাচ্ছিলাম তখন পুরো বৃষ্টি হচ্ছিল, ওখানে গিয়েছি তখন সামান্য সামান্য সেই কুয়াশা যেরকম সেই নেহর পরে ওরকম টাইপের হচ্ছিল, আর পুরো অন্ধকার, শীত লাগছিল, প্রচুর শীত লাগছিল।
বৃষ্টি বাদ দিয়ে সব হয়েছে, বড় বড়।
তেমন একটা শীতের পোশাক নিয়ে যাইনি, ওই জন্য জিন্সের জ্যাকেটটা নিয়ে গেছি। তো যাই হোক, শীত মানছিল না, তবু গিয়েছি, আনন্দ। অনেক দিনের ইচ্ছে ছিল যে যাবো যাবো, গিয়েছি, এটাই হচ্ছে বড় একটা আনন্দ, ঠিক আছে। যাই হোক, চেষ্টা করব যে আর একদিন যাওয়ার ওখানে, কেননা গিয়ে না ঠিক মজা বলতে রোদ্দুর ছিল না তো, পুরো অন্ধকার মেঘলা, না পারছি ভালোভাবে ভিডিও বানাতে, না ওখানে একটা এনজয় করতে পারছি, মানে একটা মানে কি বলবো আনন্দের মধ্যে আনন্দ করেছি, আনন্দের মধ্যে দিয়ে যেন কোথায় যেন আরো একটু বেশি চেয়েছিলাম আনন্দটা, সেটা পাইনি, ঠিক আছে। আর একদিন যাবো, ইচ্ছা আছে, এখন জানি না আর কবে যাওয়া হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেন রাত হয়ে গেছে। এবারে একটু চা কফি খেয়ে একটু বসে একটু রিল্যাক্স করবো, তারপরে রাতের খাবার খেয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।